হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি আজকে বুকের মাংসটা, মুরগির বুকের মাংস নিয়েছি, পিস পিস করে কেটে। মুরগির বুকের মাংসটা আমি রান্না করব। কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এভাবে করে পাতলা পাতলা করে মশলা ছাড়া রান্না করব। এখন একটা কড়াই বসিয়ে দিব। আদা রসুন দিব না, আদা রসুন ছাড়া আমি একদম রান্নাটা কমপ্লিট করব। কড়াইটা গরম হয়ে গেল, দিয়ে দিলাম সাদা তেল। দিয়ে দিব গোটা মশলা, দারচিনি, গরম মশলাগুলি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ। তেলে একটু ভেজে নিব। এখন দিয়ে দেব এক বাটি পেঁয়াজ কুচি, এক কাপ পরিমাণে। পেঁয়াজটাকে ভেজে নিব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন এক চামচ লবণ দিয়ে দিব, এক চামচ দিয়ে দিব মরিচের গুঁড়া। আমি হলুদের গুঁড়া ব্যবহার করব না এখানে। একদম কম মশলায় তরকারিটা, মুরগিটাকে ভাজি করব। এক চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। একটু মশলাটাকে এখন ভেজে নিব তেলের মাঝে। এখন মুরগির গোশটা দিয়ে দিব। এখানে আমি কোনো পানিও ইউজ করব না, পানি ছাড়া মুরগির মাংসটাকে আমি ভাজা ভাজা করে নিব। মুরগিটাকে এখন মুরগির মাংসটাকে আমি নেড়ে চেড়ে এভাবে করে ভেজে রান্না করব। এক চিলতা লেবুর রস দিয়ে দিলাম, এক চামচ পরিমাণ। এতে ভালো একটা টেস্ট আনবে এবং চিকেনের গন্ধটা কমে না। চিকেন বলেন আর মুরগি বলেন একই তো কথা। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। একদম ঝটপট রান্নাটা হয়ে যাবে, কোনো সময় নেবে না। পনেরো মিনিটের মধ্যে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এখন কিছুক্ষণ ডেকে রান্না করব। ঢাকনাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে এই যে ঢাকনাটা তুলে একটু আলতো করে নেড়ে চেড়ে দিব। চিকেনের পিস থেকে পানি বের হয়েছে, আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি।
আবারও কিছুক্ষণ ঢেকে রান্না করব, তাহলে চিকেনটা সিদ্ধ হয়ে যাবে ভালো করে। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে আবার একটু আলতো করে নেড়ে চেড়ে দিব। এই যে চিকেনের গায়ের পানিটা শুকিয়ে গেছে সম্পূর্ণ। আমি এখন নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিব এভাবে করে। খুব সুন্দর একটা কালার চলে আসছে। এখন দিয়ে দিব শুকনো গুঁড়া দুধ, ফুল ক্রিম গুঁড়া দুধটা দিয়ে দিলাম এক চামচ পরিমাণ, এতে ভালো একটা টেস্ট আনবে। আর দুই এক মিনিট এভাবে করে আমি রান্না করব। চুলাটা অফ করে দিলাম, চুলা থেকে নামিয়ে নিলাম। এখন একটা বাটিতে বেড়ে দেখাবো কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে, খেতে অসাধারণ মজা। বাচ্চারা খুব পছন্দ করে এভাবে রান্না করে দিলে খাবে। এবং সাদা রুটি, লুচি, খিচুড়ি, সাদা ভাত যেভাবেই খান না কেন খুবই ভালো লাগবে রেসিপিটা। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে আমার সঙ্গে থাকবেন। আমার কিচেন আমার ইউটিউব চ্যানেলের নাম কিচেন স্টোরি বাংলা। খুবই লোভনীয়, একদম খুব কালারফুল অসাধারণ রান্না। অনেকেই হয়তো ভাববেন যে আদা রসুন ছাড়া তরকারি ভালো লাগবে না, এভাবে রান্না করলে একবার হইলেও রান্না করে খেয়ে দেখবেন অসাধারণ লাগবে খেতে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।